নামাজের_মাকরুহ_সময়। সুবহে সাদেকের পর সূর্যোদয় পর্যন্ত শুধু দুই রাকাত সুন্নত এবং দুই রাকাত ফরজ ব্যতীত কোনো প্রকার নফল নামাজ পড়া যাবে না। এরকম করা মাকরুহ তাহরিমি। দুই, ফজরের দুই রাকাত ফরজের আগে সুন্নত না পড়ে থাকলে সূর্যোদয়ের পর ওই সুন্নত নামাজ পড়তে হবে। তিন, আসর নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত কোনো প্রকার নফল নামাজ পড়া যাবে না। চার, নামাজ শুরু হয়ে গেলে সুন্নত এবং নফল নামাজ পড়া মাকরুহ। পাঁচ, জুমার দিন যে সময় ইমাম খুতবার জন্য দাঁড়িয়ে যান সে সময় থেকে জুমার ফরজ নামাজ শেষ হওয়া পর্যন্ত সুন্নত বা নফল পড়া মাকরুহ। ছয়, ঈদের দিন ঈদের নামাজের আগে বাড়িতে অথবা ঈদগাহে নফল নামাজ পড়া মাকরুহ। ঈদের নামাজ শেষে তৎক্ষণাৎ ঈদগাহে নামাজ পড়া মাকরুহ। সাত, পেশাব পায়খানা কিংবা বায়ু নিঃসরণের বেগ নিয়ে নামাজ পড়া মাকরুহ। খাবার প্রস্তুত থাকলে ক্ষুধার্ত ব্যক্তিদের জন্য খাওয়া শেষ করে নামাজ পড়া উত্তম। ক্ষুধার্ত অবস্থায় নামাজ পড়া মাকরুহ।